দুদিন পর থেকে দেখবি তোর ফিলিং। তো বন্ধুরা, আজকে তারিখ হলো ডিসেম্বর মাসের একুশ তারিখ। তো আজ রবিবার যেহেতু সকাল সকাল চলে আসলাম কলকাতা Galiff Street পাখি মার্কেটে। তো আজকে পাখির কি আপডেট, সমস্ত আপডেট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, এখন মার্কেটে কীরকম ভিড় হচ্ছে তোমরা সরাসরি দেখেই বুঝতে পারছো। তো মার্কেটে কিন্তু খুব ভিড় হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের আরেকটা কথা প্রথমে বলে রাখি, এখানে কোনো দেশি পাখি কিন্তু বিক্রি হয় না। যেরকম ভারতীয় যেসব পাখিগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি হয় না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিন্স আছে, তো বিভিন্ন ফিন্স কিন্তু পেয়ে যাবে মার্কেট থেকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, parrot ফিন্স আছে আর নর্মাল ফিন্সও আছে। তো বেঙ্গলি আছে, ইয়েলো গোল্ডেন আছে, গোল্ডেন আছে, আর আউল ফিন্স আছে। তোমরা যে কোনো ধরনের ফিন্স কিন্তু তোমরা ঢুকেই বাদিকে দোকান থেকে পেয়ে যাবে। সেলারি নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর যেহেতু এটা সিজন, এখন কিন্তু প্রত্যেকটা পাখির দাম কিন্তু বেড়েছে, তোমরা কিন্তু সরাসরি দাম সম্পর্কে সেলারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই মার্কেটটা খোলা থাকে কিন্তু প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানে দেখতে পাচ্ছ হোয়াইট জাওয়া আছে। তো বন্ধুরা, হোয়াইট জাওয়ার আগে কিন্তু দাম ছিল পাঁচশো টাকা এবং ছশো টাকা, তার দাম কিন্তু ডবল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো জাওয়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। এরকম ভালো ভালো জাওয়া তোমরা নিজে চাইলে আসতে হবে কলকাতা Galiff Street পাখির মার্কেট। এখানে দেখতে পাচ্ছ সানকোনো আছে, তোমরা এখান থেকে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট সমস্ত রকম সানকোনো কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। শুধু কালারটা দেখো আর কত অ্যাক্টিভ পাখিগুলো দেখেই বুঝতে পারছো। আর ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কনুর আছে, এগুলো কিন্তু বেবি আছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। ভালো ভালো কনুর কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। আর মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানে দেখতে পাচ্ছ বর্দি আছে, যে কোনো ধরনের কিন্তু বর্দি তোমরা এখান থেকে পাবে। ভালো ভালো সব কিন্তু অ্যাডাল্ট বর্দি পেয়ে যাবে এই মার্কেট থেকে। আর এদিকে দেখতে পাচ্ছ ঝুটিয়ালা বেঙ্গলি ফিন্স আছে, সেলাই নাম্বার দেখতে পাচ্ছ, হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। সব ভালো ভালো কিন্তু হোয়াইট বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ, দাম সম্পর্কে কিন্তু তোমরা সেলাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে বর্দি দেখতে পাচ্ছ, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আমি যা বাকি তোমাদের দেখাচ্ছি সব কিন্তু অ্যাডাল্ট, দেখে নাও সব ভালো ভালো বর্দি কিন্তু এখান থেকে কিনতে পারবে।
আর এই মার্কেটে কীভাবে আসবে আরেকবার জানিয়ে দিই। তোমরা হাওড়া কিংবা শিয়ালদা থেকে আসলে তোমরা নামবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে আসতে। তোমরা যদি মেট্রোয় আসো সবথেকে বেশি সুবিধা, তো মেট্রোয় সরাসরি চলে আসবে শিয়ালদা থেকে Shyambazar metro. Shyambazar metro station থেকে বেরিয়ে তোমরা কিন্তু পাঁচ মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। এখানে দেখতে পাচ্ছ ক্রিমসন বেলিট কোনো আছে, তো দেখতে পাচ্ছ দুটোই কিন্তু অ্যাডাল্ট আছে পুরো। তো এরকম ভালো ভালো পাখি নিতে চাইলে তোমরা অবশ্যই চলে আসো কলকাতা Galiff Street পাখির মার্কেট। আর সেলের নাম্বার সব দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি ফোন করে দাম সম্পর্কে তোমরা জানতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ হেলিকপ্টার বোর্ড আছে, হেলিকপ্টার বোর্ডের সেলারের নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সরাসরি ফোন করে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দেখে নাও সব অ্যাডাল্ট আছে, ভালো ভালো বদ্যি কিন্তু পেয়ে যাবে। কত সুন্দর দেখে নাও এই হেলিকপ্টার বদ্যি। আর এখানে দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছ। সব ভালো ভালো লাভবার্ড কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। যে কোনো ধরনের লাভবার্ড কিন্তু এই মার্কেটে পেয়ে যাবে। লাভবার্ড যত রকম আছে সব ধরনের কিন্তু লাভবার্ড তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। আর এদিকে ককটেল দেখতে পাচ্ছ কত অ্যাক্টিভ দেখো পাখিগুলো, সব ভালো ভালো ককটেলও কিন্তু পেয়ে যাবে এখান থেকে। তো বন্ধুরা তোমাদের বলে রাখি প্রত্যেকটা পাখি কিন্তু দাম বেড়েছে, আমি স্ক্রিনে সব স্যালারি নাম্বার দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সরাসরি ফোন করতে পারো, ফোন করে দাম সম্পর্কে কিন্তু জানতে পারো। কিছু প্যাচলেসও পেয়ে যাবে এখান থেকে, ব্ল্যাক আই আছে। এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, তোমরা পাইনাপেল ইয়েলো সাইড দুটো কনুরই পেয়ে যাবে। তো বন্ধুরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল কিনা তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো। কলকাতার মধ্যে যদি তোমরা ডেলিভারি চাও হয়ে যাবে কলকাতার মধ্যে হোম ডেলিভারি, কিন্তু কলকাতার বাইরে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে তোমরা খাঁচা দেখতে পাচ্ছ, যে কোনো পাখির খাঁচা কিন্তু এই মার্কেট থেকে তোমরা পেয়ে যাবে। দেখে নাও আজকে কালেকশান কিন্তু সব দারুণ দারুণ ছিল, সব ভালো ভালো কিন্তু পাখির খাঁচা তোমরা মার্কেট থেকে পেয়ে যাবে। আর খাঁচার সেলাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। যে কোনো পাখির খাঁচা কিন্তু এই মার্কেট থেকে কিনতে পারবে। আর একবার বলে রাখি, তোমরা কিন্তু টিয়া, ময়না, চন্দনা এরকম কোনো দেশি পাখি কিন্তু এই মার্কেট থেকে পাবে না। এখানে দেখতে পাচ্ছ বুবাদার দোকান, সব কিন্তু বেবি ককটেল থেকে আরম্ভ করে বেবি কনুর সব কিছু টেম করা পাখি, সব হ্যান্ড ফিট করানো ভালো ভালো পাখি কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তো তোমরা যদি এরকম ছেড়ে পুষতে চাও তো সরাসরি চলে আসতে পারো বুবাদের দোকানে। এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, পাইনাপেল ইয়েলো সাইড দুটোই আছে, এখানে ডিএনএ ছাড়াও আছে এবং ডিএনএ করাও আছে। তো বন্ধুরা বলে রাখি দাম সম্পর্কে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর কিছু নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকেও সেলারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখানে দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। এই দেখতে পাচ্ছ সেলার বুবাইদা, ভালো ভালো পাখি কিন্তু তোমরা এখান থেকেও পেয়ে যাবে।
আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে দেখতে পাচ্ছ কোনো আছে। তো বোবাইদের দোকানে কিন্তু তোমরা মোটামুটি টেম করা পাখি বেশি পাবে। তোমরা যদি যারা পুষতে চাও, মানে ছেড়ে পুষতে চাও, তাহলে কিন্তু তোমাদের আসতে হবে বোবাইদের দোকানে। সমস্ত রকম পাখি কিন্তু পেয়ে যাবে, Cockatiel পেয়ে যাবে, সানকনুর পেয়ে যাবে, আর লাভবার্ড পেয়ে যাবে। আর এদিকে ফিন্স দেখতে পাচ্ছ, নর্মাল ফিন্স আছে, এই ফিন্সগুলো অ্যাডাল্ট আছে। তো এগুলো অর্ডিনারি তোমরা মিনিমাম সাড়ে তিনশো থেকে তোমরা চারশো টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাবে এখান থেকে। সব ফিন্স কিন্তু অ্যাডাল্ট আছে, ভালো ভালো পাখি কিন্তু এই বোবাইয়ের দোকানেও পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ঠিক বোবাইয়ের দোকানের ঠিক পাশে তোমরা দেখতে পাবে পাখি পোষার জন্য যাবতীয় জিনিস কিন্তু বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছ পাখির দোলনা, পাখির খাবার রাখার জায়গা, পাখির জল রাখার জায়গা, খাঁচা কীভাবে সাজাবে, সমস্ত রকম জিনিস কিন্তু ঠিক বোবাইদের পাশের দোকানেও পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ হামস্টার আছে, হামস্টারের দাম মোটামুটি আটশো টাকা জোড়া থেকে পেয়ে যাবে। যারা হামস্টার পুষতে ভালোবাসো তারা কিন্তু এই Gallif Street থেকে কিন্তু নিয়ে যেতে পারো। এখানে শুধু পাখি নয়, আর অনেক কিছু তোমরা দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ গিনিপিগ খরগোশ, ভালো ভালো গিনিপিগ খরগোশ কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারো। যারা এরকম গিনিপিগ খরগোশ পুষতে ভালোবাসো তারা কিন্তু চলে আসো কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এখানে কিন্তু পেয়ে যাবে তোমরা পায়রার কালেকশন বিভিন্ন। যারা পায়রা প্রেমী তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে ভিডিওটি লাইক করে দিও। তো ভালো ভালো পায়রাও কিন্তু তোমরা এখান থেকে কালেক্ট করতে পারো। সো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।